তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে গুরুতর আহত তিনজন, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল পূর্ব বর্ধমানের বুদবুদের দেবশালা পঞ্চায়েতের কাঁকড়া গ্রামে। অভিযোগ, গ্রাম 16 আনার টাকা দলীয় তহবিলে রাখা নিয়ে দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাঁধে। সংঘর্ষে তিনজন গুরুতর আহত হয়। আহতদের ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের তৃণমূল বুথ সভাপতি ও পঞ্চায়েত সদস্যের মধ্যে অশান্তি বাঁধে। দুপক্ষই পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে। তৃণমূলের এক পক্ষের অভিযোগ, তৃণমূল নেতা শেখ ময়না টাকা চাইছে পার্টি অফিসের রং এবং জানালা লাগানোর জন্য। গ্রাম 16 আনা থেকে সেই টাকা দিতে না চাইলে তাদের উপর হামলা চালায়।
কী হয়েছিল আমি জানি না অতটা। আমি ওখানে যখন ঝামেলা চলছে, আমি ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখছি জসিমকে মেরে ড্রেনে ফেলে দিয়েছে। আমি বললাম, আপনারা মারামারি কেন করছেন? তখন আমাকে একবারই দিয়েছে মাথায়, খুব জোরে দিয়েছে।
না না বাবা, দেখতে গেছি।
এখন যারা মেরেছে তাদের একটু সই করুক, ঝামেলার মধ্যে একটু মিটামিটি হয়ে যাক বা একটু তারা শাস্তি পাক। এরকম ঝামেলার মধ্যে থাকলে আমরা তো পঞ্চায়েত মেম্বার।
তাহলে কি বলতে চাইছো, তোমার বাবার এগেনস্টে যে কেসটা এসছে সেটা সম্পূর্ণ মিথ্যে?
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে। এখানেই তো বাবা হসপিটালে 3-4 দিন ধরে ভর্তি করা আছে, তো ওখানে যায় কী করে?
তিনজন গুরুতর জখম হন। আহতদের প্রথমে পানাগড় ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ভিত্তিহীন অভিযোগ দাবি তুলে শেখ ময়নার দাবি, আমি দুদিন ধরে হাসপাতালে ভর্তি রয়েছি, আমার ওপর মিথ্যে অভিযোগ চাপানো হচ্ছে।
আপনার নামে অভিযোগ আসছে আপনি কালকে মারধর করেছেন, কি বলবেন?
হ্যাঁ, কালকে স্যার এখানে
স্যার, আমি তো 5 দিন আছি এখানে। এখানে তো আমি 5 দিন হচ্ছে হসপিটাল।
কি করে হয়েছে আপনার এই?
জোরে জোরে বলুন।
এইখানে হয়েছে বলতে ধরুন, আমি বাড়িতে 5 দিন আগে ছিলাম। 5 দিন আগে বাড়িতে ছিলাম। থাকার পর আমাদের একটা মিটিং বসেছিল, মিটিং 16 মিটিং বসেছিল।
16 না।
16 মিটিং সারার পর আমি স্যার বাড়ি আসছিলাম। বাড়ি আসার পর ওই আনারুলের লোক আমাকে স্যার দিয়ে আচমকা বেরিয়ে দেয়, এই পায়ে বেরিয়ে দেয়। আমি সঙ্গে সঙ্গে স্যার পড়ে যাই। তখন যখনই পড়ে যায়, পিঠে বাড়ি দেয়। পিঠে বাড়ি দেওয়ার পর আমাদের নিয়ে যায় হসপিটাল ভর্তি, পানাগড় হসপিটাল ভর্তি করে। পানাগড় হসপিটাল থেকে ওরা ওখানে ট্রান্সফার করে আমাদের ইলামবাজার বিধাননগরকে নিয়ে আসে।
বিধান বিধান
এখান তো স্যার আমি আর 5 দিন ভর্তি আছি।
তাহলে কালকের অভিযোগের সঙ্গে আপনার কোনো?
না।
ওইখানে এখানেই আছি।
স্যার, এখানে তো
গ্রামের 16 আনার টাকা পার্টি ফান্ডে দেওয়া চাপ সৃষ্টি করে এক গোষ্ঠী অপর গোষ্ঠীর ওপর জানিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। ঘটনায় গুরুতর আহত তিনজন। আহতদের ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। Bureau report, Activist Bangla, Budbud.